গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ হলো রবিবার। রবিবারে সকালে একটু জলখাবার মানে আর কি বানাচ্ছি। আজকে হবে আলু আর গাজর দিয়ে একটা ভাজা হবে, আর হবে পরোটা করা হবে সকালবেলা। রোজ দিনেই তো আসলে সকালবেলাটা এত কাজ থাকে, খুব তাড়াতাড়ি করে একটা আমরা ঝাঁক করে জলখাবারটা করে নিই। কখনো কখনো ওটস খাওয়া হয় বা ক্লক্স খাওয়া হয়, কি কখনো কচুরি কিনে এনে খেয়ে নিই, এইভাবেই চালিয়ে দিই, বা মাখন পাউরুটি খাওয়া হয়। সকালে করে আর জলখাবারটা অতটা হয় না, তখন কাজে খুব তাড়া থাকে। চলুন তাহলে পরোটাগুলো সবগুলো বানিয়ে নিই। আর এই যে পরোটাগুলো খেলে কিন্তু এখন অনেকক্ষণ মানে খিদে লাগবে না আর কি, দেরি করে খেলেও কিন্তু হয়ে যাবে, চলে যাবে। আর এই পরোটাগুলো সবগুলো চলুন বানিয়ে নিচ্ছি এইভাবে। আর অনেকটাই পরোটা থেকে যাবে, সে বিকেলে খাওয়া যাবে, কারণ এখনই এতগুলো সব তো দু পিস করে খাবে। আর একটু ঘরে চাটনি ছিল, বানিয়েছিলাম আমলকির, ওই চাটনি দিয়ে পরোটা দিয়ে খাওয়া হয়ে গেল। আর এখন সকালের অনেক কাজ আছে, ঘর গোছানো, ঘর তোর গুছিয়ে আবারও কিন্তু রান্নাবান্নার দিকে যেতে হবে। আর এই যে শিবরাত্রি সেই শাড়িটা পরবে বলে অনলাইন থেকে কিনেছে, তারই কাচাকুচি করলো, কেচে মেলে দিচ্ছে। শিবরাত্রি উপোস করবে। আর এই যে সবজিগুলো একটু বাস্কেটে গুছিয়ে গাছিয়ে রাখি। আর এত দুষ্টু মেয়ে, কিচ্ছু কাজ করতে দিচ্ছে না, শুধু টেনে টেনে নিয়ে আসছে আর দেখছে। দেখো আমার ছাড়, আয় গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছে। এই লঙ্কাটা প্যাকেটে রেখে দিলাম। আর একটু মটরশুঁটি এনেছিলাম, দেখি কড়াইশুঁটির কচুরি করবো বলে, জানি না কবে সময় হবে। চলুন গুছিয়ে গাছিয়ে রেখে দিই। আর এদিকে আজকের হচ্ছে মানে মুরগির হচ্ছে মেটে, আর হচ্ছে মুরগির যে পাকস্থলীটা আছে ওটা, ওটা খুবই ভালো লাগে খেতে, আজকে ওটাই হবে রান্না। চলুন এগুলো প্রেশার কুকারে একটু নুন হলুদ আর গোটা কয়েক কোড়া রসুন দিয়ে এটা সিদ্ধ করতে দিয়েছি। আর মেটেটা এই যে আলাদা করে রেখে দিয়েছি, এটা পরে দেবো। আর আজকের সেমন কিছু সবার খিদে নেই, এক তরকারি ভাত করব, কারণ কেউ খেতে চাইছিল না। ভাবলাম এক গাদা রেঁধেই বা কী করবো, সেই পড়ে থাকবে, সেজন্যই ভাবলাম চিকেনটা একেবারে চিকেনের মানে মেটে আর এগুলো একটা ভালোভাবে একটা কষা কষা বানাবো আর ভাত করব। চলুন রান্না বান্না তো শুরু করে দিয়েছি।
আর অল্প আদা রসুন তো আমি গ্রেট করে নিয়েছি মিক্সিতে, আর অল্প, আর এক গাদা ব্যাটার দরকার নেই, কারণ ফ্রিজটা খুব বরফ জমে যাচ্ছে, এত ফ্রিজে ঝায়ে রাখছি একদম বরফ জমে যাচ্ছে। সবজিওগুলো কিন্তু ফ্রিজটা দু ঘন্টা চালাতে হচ্ছে, এক ঘন্টা বন্ধ রাখতে হচ্ছে, এরকম হচ্ছে। ফ্রিজটা এবার মনে হচ্ছে বাদ দিতে হবে জানেন তো। চিকেনটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম, আর আলুগুলো একটু গোটা গোটা দিয়েছি। আর এইটা আমরা কিন্তু বলি কি গুড়দা বলি, অনেকেই কচকচি বলে, আমরা গুড়দা বলি। এটা কিন্তু দারুণ লাগে খেতে জানেন তো। এটা সিদ্ধ করে দিয়ে দিচ্ছি কষে, আর জল দিতে লাগবে না, এতেই হয়ে যাবে, আলু সিদ্ধ হয়ে যাবে এতেই। চলুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই। কাঁচা লঙ্কার ফ্লেভারটা না যখন নামাবার আগে একটু দিয়ে দিলে কিন্তু টেস্টটা ভালো লাগে খেতে, লঙ্কার একটা গন্ধ আসে। লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। একেবারে কষা কষা বানাবো, কারণ সবারই একটা খিদে নেই। গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে দেখুন হয়ে গেছে একেবারে চিকেন কষাটা। একটাই তরকারি করলাম একদম কষা কষা করে। আর এদিকে ভাত দিয়ে দিয়েছি। চলুন, আর ওই যে একটু স্যালাড, পেঁয়াজ আর হচ্ছে শসা এগুলো কেটে নিয়েছি। চলুন খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও।